মামুনি বা কই যাইতা?
ওই বা সকাল সকাল ভাই ঘুরাইত মারইছিলাম, কই আটা আটি করলে তোরা আরাম পাইমু, শরীর বেশ আরাম পাই আর না তো।
ওই আর বয়স হইছে, বয়স হইলে তো শরীরে একটু তাকত কমে যায় না নি, ওটা লাগিয়া আপেল আঙ্গুর ওটা খাবা খাবি করো কিছু।
ওরে রে বাবা আপেল খাইতাম, আপেলের যে দাম এখন কেজি কত চলে রে বেটা?
কত হইব এলকুয়ার তো সাড়ে তিনশো হইব।
সাড়ে তিনশো। আপেল খাবা যাইতো না রে বেটা, আরো কোনটা যদি কম পয়সায় পাওয়া যায় ওটা খো।
ওই আপেল তো তোমার লাগে বেশি দাম হয়ে যায়। এক কাম করো, কিতা জানো নি, তুমি পেয়ারা খাও, পেয়ারা চিনো নি?
না এটা কিলা?
ও তো সবুজ সবুজ থাকে গাছও আর কি, আর গাছ ইটাও বুঝছো না নি, এমন বড় থাকে না, মোটামুটি থাকে আর কি, অত বড় সাইজে থাকে। ও ওটা খাও, ইটা এক গু খাবাই আর আপেল তিন গু খাবাই সমান।
ইটার গাছ খানো পাওয়া যায় রে বেটা, এটা তো আমি চিনি না রে বেটা।
ও তো বাড়িয়ালার সাইডও পাবা যায়, বাড়িয়ালার সাইডে সাইডে দেখবাই বেশি বড় গাছ থাকে না মোটামুটি। ও ওটা খাও, খাইলে বুঝছো না নি আরাম আইব শরীর। দাও দোকানে যাই আর কি।
ও আচ্ছা রে বাবা। ডাক্তার বেটায় কইলো পেয়ারার মাঝে অত ভিটামিন, খানো ফাই পেয়ারার গাছ দেখি খবর লাগাইয়া দেখ মুসাই খানো ফাই। এ হে ও ওগু মনে হয় পেয়ারার গাছ। ও তো ডাক্তার বেটায় কইছিল বেশ বড় গাছ নাই, গুল গুল গুটা। এ হে এগু ফাড়িয়া খাই লইতাম যে তা বাটো আছে, অত ভিটামিন এগুর মাঝে। আর ডাক্তার বেটায় কইছে আপেল থেকে তিন গুণ ভিটামিন। দেখি যাই গাছও কেমন আছে, দেখি যাই। এ হে গাছও তো বেজান আছে, প্রতিদিন একটা নিয়ে খাইমু, প্রতিদিন একটা নিয়ে খাইমু, এলকু এগু খাইয়া টেস্ট করে লিতাম।
কি বেটা এনো কিতা খাবার শুরু করে মামু, এগু কিতা খারায়?
পেয়ারা পেয়ারা
মানুহ মারাইলেই সরে ভাই, ইস ইস ইস, অগুর নাম ফেয়ারা নি, তুমি অগু খারাই নি?
আমার ডাক্তার বেটায় কইয়া দিছে গুল গুল পেয়ারা বেশ বড় গাছ নাই, কইছে খাইলে খুব ভিটামিন, আপেল থেকে তিন গুণ ভিটামিন।
এগু ফেয়ারা নাই, এগু খাইলে পাগল হইবাই। এগু নাম দুতরা, এগু দুতরার গোটা কয়। এগু খাইলে তুমি ফুকনা মাটির মাঝে খালি কথা কথা করবাই, ফুকনাত চেং ধরবাই, বুঝছো নি? এটা বালা না, এটা খাইলে মানুষ পাগল হই যাও রে বাবু, ফালাও। এটা খাই না, এটা খাইবার জিনিস নাই, এটা খাইও না, আর নাইলে পাগল হইবাই তুমি।
কিতা কই বেটা এগু খাইলে পাগল হইমু। ডাক্তার বেটায় কইয়া দিল এগু অত ভিটামিন, পেয়ারার মাঝে আপেল থাকি কত বেশি ভিটামিন। না কার কথা ঠিক আমি তো বুঝতাম পারি না। এগু নেই গিয়া এগু নিয়া আর বাইকনারে খাবাইয়া প্রমাণ করে দেখি লইতাম কিতা জিনিস এগু। ও নিয়া বাইকনারে এগু নিয়া খাবাইতাম যাই, ওগু বাইকনারে খাবাইয়া পরীক্ষা করে দেখি লইমু, তেও হাসা মিছা বুঝি লইমু কার কথা হাসা আর কার কথা মিছা।
রান্দা বাড়া তো শেষ করে লাইছি, দুদিন খাইলাই মামিয়ে কইব ফালাইয়া খাইলিলাম কিতার লাগি। কিতা করতাম মামুরে গিয়া কুম্বাই গিয়া পাই গিয়া এখন দেখি যাই বার হইয়া বাই দিয়ে। সারা তরকারি রান্ধিয়া ওইছে অতখান, বেটাই কইছে এক সপ্তাহ যাবাইতাম, দুদিন আমি খাইলাই কইব তে তুমি মনে কর বেশ খাইলাইছ না, বেটারে গিয়া খুঁজাইয়া কোনোবা দিলাই। এমন এক কিপ্টা মামু এখন কোর দোকানত আনা মোবাইলে কেউ তাকেনি, খানো গেল মানুষটা, মানুষটারে এমতে মানছে কিপ্টা মামু ডাকইন না, একটা মোবাইল লইতে পারে না। যাই ওভাই দিকে খুঁজাইয়া আই গিয়া ফাইলে লইয়া আইনি।
ও মামু, তোমার এটা হালত কোনটা বুঝ পাইলাম না।
কিতারে
তুমি একটা মোবাইল লইতে পারো না, ও যেন আমি আস্তা গাঁও খুঁজাই আর মোবাইল একগু রইলে তো গরব হইয়া তোমারে ফোন একগু করতে পারি, করলে তো তুমি কইলা অনেক খানো আছো, আমি তোমারে ফাইলাম মনে।
ওলা চলিয়ার গতিকে আই দুতলা গড় তুই গুমারে কসাই, আর যদি আমি ও আউরি পয়সা খরচ করতাম তে ওলা ঘুমাইলে নিলে দুতলা গড়রে। হ্যাঁ, মোবাইল এগু লইলে মাসে তিনশো টাকা এগুর তলে খরচ আছে, ইকান জানস নি?
বুঝলাম টাকা পয়সা এটা তো মানুষের লাগি না, তুমি খারায় না আমারে খাইতে দেরায়। খাল তুমি আমারে সবজি দিছিলাই, দিয়া কইসলা আগুন দিয়ে এক সপ্তাহ যাইতো, আমি সারা মিলাইয়া রান্ধিয়া ও অতখান হইছে। এখন যদি আমি খাবাত লাগি তে আমার রইতো না, আর তুমি কইবাই আমি সারা খাই লাইছি, এর লাগি আমি তোমারে খুঁজানিত বার হইছি।
দমলো রে বাইক না দমলো, এমনিও মামা বাইক না ভাত খাই মুগিয়া। এলকু তোর লগে এক জিনিস আনছি বুঝছত নি, সেদিন যে বাজারত গুলগুটা যে আতাইছিলাম আর বেটাই দিছে না, ও আইজ তোর লগে গুলগুটা আনছি রে বেটা, ও দেখ।
আচ্ছা মামা, ইটার নাম কিতা?
ইটার নাম রে বেটা পেয়ারা।
ইটা খাইলে কিতা মামু?
ইটা খাইলে শরীর সুস্থ থাকে আর মন খুব ভালো থাকে।
হাসাউরি ইয়া আল্লাহ তো খাইতাম।
ওই
তে মামু ওগো খাইলিতাম নি আমি?
খা খা,
তে আমার মামু কত বলা মামু, ইটা তো মজা আছে মামু, আর আছে নি ইটা ওলা মজা।
ইটা রোজ একগু খাইন দে বেটা। আমি এক জায়গাত গাছ একগু দেখি আইছি, গাছও বেজান আছে, তোরে প্রতিদিন আনি একটা খাবাই মগু এলকু খা। একগে কইল দুধরা আর একগে কইল পেয়ারা। এলকু ও পরীক্ষা করবা মেশিনও ফালাই দিছি, এলকু বুঝিলেই মুগু কিতা।
মামু কালকে আর দিবা নি আনিয়া?
ওই ওই খাইল দিমু এলকু, আর চল মামা ভাই নাকি ভাত খাই আয় আয়।
ও মামু পেটো ইটা বেতালা ভোক লাগছে।
কিতা রে বেটা, আয় ও তো যাই মুগিয়া, আর কত সময় আয়।
ও মামু তোরাও না বউ রে, আমার খালি মাথার মাঝে কিতা করে, তোরাও না বউ। ও যাও তুমি,
ইতা কিতা রে বেটা, আমি তোরে বইয়া লইয়া যাইতাম পারবো না রে বেটা। লাম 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 লাম, আজ খাজো থাকি লাম লাম রে বেটা, খাজো থাকি লাম রে।
আমার মাথা কিতা করে তুমি তোরা লইয়া যাও।
কিতা হইলো এই গুড্ডে বা, ইগুর কিতা হইলো রে?
মাথা খালি মাথা ঘুরার।
উঠ উঠ রে বাবা, উঠ উঠ। কিতা করে ইগু?
মামু দইলিছি স্যাং, দইলি স্যাং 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 মামু স্যাং ইগু যাও স্যাং মামু ধরো না বেগ দেও হয়তো কারো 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 তো স্যাং কিতা খান তুলি আইছে।
কিতা ইগু বোতল রে, দূর ইগু বোতল বোতল। পেয়ারার গোটা হারাইছিলাম মেশিন পরীক্ষার লাগে, মেশিনে তো বালা রেজাল্ট দিছে। এগু তো দেখে এলকু পেয়ারার গোটা নাই, এগু দুতারার গোটা।
ও মামু কিতা হয়েছে ইনো তোমার এই বসলে ইনো কিতা করে?
ইয়ে সেদিন যে তুমি আমারে কইছিলা পেয়ারা খুব ভিটামিন, আমি ওবা সড়কর দ্বারও পাইছিলাম, তুমি জেলা কইছিলা বা সৰুমুখা গাছ আর গোল গোল গোটা, ও আমি পেয়ারা মনে করিয়া ও ফাড়িয়া একগু আনিয়া আরো তারে খাবাই দিছিলাম।
সড়কর দ্বারও বলতে ইনো খার বাড়ির সামনে কোন বাড়ির গাছ থেকে আনছো?
ও যে অলকর দোকান যে, ও তার দোকানের সামনে লাগাইয়া দে অন কালভার্টর দ্বারো।
হ্যাঁ মানুহ মারাই লইছো তুমি একারে। ইনর গাছ ইগুন নিতা দুতরার গাছ দুই তিন গু, তুমি মনে হয় দুতরা আনি খাবাই দিছো এগুরে, ইগেও ফাগলামি করে।
এ আমি তো আর চিনি না, আমি তো পেয়ারা মনে করি আনছি। এগু আমি আনতে সময় আমার আব্দুল্লাহ কইছে বলে এগু পেয়ারা নাই, এগু দুতারার গুটা।
দুতারা কিদার একটা দুতরা দুতরা চিনো না নি তুমি?
না।
হাই রে হাই, তুমি রেবো মামু ইগুরে তো তুমি দুতরা খাবাই দিছো বুঝছো না নি? তুমি রেবো এগু মানুহ পাগলা বানাই লিছো তো।
আচ্ছা ডাক্তার বেটা, এগু মরি যাইব নি?
কিতা মামু কিতা হইছে তোমার বাইক নাই গিয়ে ইটা করে কিতার লাগি?
আর মাতিও না, ইগুরে দুতরা খাবাই দিছো।
দুতরা কিলা খাইলো ইগে?
তাই তো কিপটা মানুষ, কিপটা মামু কইন নানি মানছে। আর গিয়া ও খালি শরীর দুর্বলতা লইয়া আমার দ্বারো আসবেন। আমি কইছিলাম আপেল খাইও, আপেল তো বেশি দাম তাই লইতে পারতা না, তাই আমি কইছিলাম তানে বলে পেয়ারা ওটা খাইও, লোকেল আছে বাড়িন তো ফাইবা কইয়া তানে দিছিলাম আর কি। তাইন গিয়া কিতা করছেন হো অলসর ঘরের সামনে গিয়া আর দুতরার গোটা ফাইয়া আনিয়া আর আব্দুল্লাহ ভাইয়া কইছিল এগু খাইও না, এগু দুতরার গোটা। আর তাইন মন করছেন এগু টেস্ট করতা করিয়া আর হগুরে খাবাইয়া তাইন টেস্ট করতা। এমনে মামু শিয়ানো আছো
না, আমি শিয়ানো নাই আর হিকলের আগুয়াও নাই। আমি যেহেতু গোটা গু ফাড়িয়ার, এতো আব্দুল্লাহ আইসা ইয়া কইছে মামু এগু কিতা ফাড়রায়? আমি কইছি পেয়ারার গোটা। ও আব্দুল্লাহ আমার কইছে এগু পেয়ারা নাই মামু, এগু দুতারার গোটা।
হও শুনো ফিরিয়াও মামু ফিরিয়া খর এগু বলে দুতারার গোটা। আমি বারবার কইয়া দিই এগু দুতরা দুতরা এরাই রইব নি।
আচ্ছা দুতরাও বালা, ও গোটা গু যেহেতু ফাড়িয়ার, এতো আব্দুল্লাহ ইয়া কইছে এগু দুতারার গোটা। তে আমি কই মনে কয় আব্দুল্লাহ আমার ওকে ফাইসলামি করে, আমি তো বয়স্ক মানুষ, কই খাইয়া আমি কোনো সমস্যা পড়তাম পারি। তে বসলগু জোয়ান আছে, ও পরীক্ষা করবার লাগিয়া গোটা গু আমি বসল মেশিনও হারাইছিলাম। মেশিনের পরীক্ষায় দেখলাম এগু তো পেয়ারার গোটা নাই, এগু তো দুতারার গোটা।
ইনো তো তোমারও ভুল আছে।
আমি কিতা ভুল করলাম ইনো? পেয়ারা কিতা বালা জিনিস না নি?
মাত ইকান নাই, পেয়ারা তো বালা জিনিস, কিন্তু তুমি কইতে সময় ইকান বেজাগার মাঝে কইলেইছো, তাইন পেয়ারা কিতা বুঝছই নি। আচ্ছা মামু কৌসাইন, তুমি পেয়ারা কিতা চিননি?
না বা,
তুমি সফরি চিননি মামু?
সবরি চিনতাম না কেনে রে বেটা, একারে ফুস হইছে মানতে গে সবরি চিনি আমি।
ও তো সফরির নাম পেয়ারা মামু,
মারি লাইছত রে বেটা, ইকান তো আর আমি বুঝছি না রে বাবা। তে তো আব্দুল্লাহর মা ঠিক আছে, ইগু তো দুতারার গোটা।
দুতারা নাই রে বা দুতরা।
আচ্ছা দুতরা আর আমার মনত থাকবো। এ তোমরা লোকে মাথো লাগিয়া আমার বাইক নাই গো খুনবাই গেল। বসল দে, ও বসল, বসল।
খানো গেল। চলো আমরা তোরা খুঁজানিত ভুল দিই, চলো মানুষ গেল খানো। ওবাদি যাও, ওবাদি যাও তুমি।